আমি আমি আপনাকে বলি এই যে পুলিশ প্রশাসন যারা আছেন এদেরও কিছু করানি কিছু বাধ্যবাধকতা আছে আমরা অনেক সুবিধা ডাক দেখাই কিন্তু শাকের করা দুবাই তো ঠিক আছে আমি শুনবো শুনবো শুনে কি বলছি এখন আমাদের যে দুর্ঘটনা ঘটেছে তার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে প্রথম কাজ আমাদের হবে যে দুর্ঘটনা ঘটেছে তারকে বেরিয়ে আসতে হবে যারা মারা গিয়েছে তারা আপনার শান্তি কামনা যেমন করব যারা অসুস্থ আছে সুস্থ এবং যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা থেকে তারা কিভাবে রিলিফ পায় এইটা আমাদের দেখার কিছু এটা এখানে রাজনীতির কিচ্ছু দরকার নেই আমাদের এই জায়গাটা আমাদেরকে থাকতে হবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিটা পূরণ কিভাবে পাবে এটা সরকারকে দেখতে হবে আমি কোনো পার্টিকে দেখতে বলবো না সরকার আছে পৌরসভার আন্ডারে কেএমসি পরিচালিত এটা তো কেএমসি র আন্ডারে যদি এরকম ইন্ডিকেল বাড়ি বানিয়েছে সেখানে আমাকে ঢুকিয়ে দিতে কে এম সি ড্রাইভার নিতে হবে কোন পার্টি কেএমসি এম সি চার্জ দেখার দরকার নেই ও রাজনৈতিক প্রস্তাবনা ঠিক আছে এবার হচ্ছে প্রথম কথা হচ্ছে আমাদেরকে এটা রেসপন্স এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে যেতে দিন যেতে দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাতে সাথে যারা প্রতিঘক্ত আছে আজ কি কথা বলবো আজ কি কথা বলবো দায়িত্বশীল যারা আছেন তাদের সাথে যারা আপনি প্রতিঘক্ত হয়েছে তাদের বিষয়ে কি সরকার কিছু চিন্তাভাবনা করবে যদি না মনে করে আপনাদের তুরে ফেলে দেব ভাই আপনাদের আছেন আপনাদের ভাই আছে তো দেবো একটু সাইড দিন স্কুলের বাচ্চা আছে যেতে দিন দিন